পুলিন ডাক্তার বললেন, অবিনাশবাবুর খবরটা একবার নেওয়া দরকার। যে মানুষ হাজার ঝড় জলে মর্নিং ওয়াক বাদ দেয় না, সে আজ 3 দিন হলো। ডাক্তারকে থামিয়ে দিয়ে অতীন বিশ্বাস রসিয়ে রসিয়ে বলতে শুরু করলো, হ্যাঁ দেখুন আবার হয়তো অসুখে বিসুখে পড়েছে, যা হাড়কে পণ। ডাক্তার ওষুধের পেছনে তো একটা কানাকড়িও খরচ করবে না, না হলে খোঁজ নিয়ে দেখুন হয়তো কোথাও বেড়াতে ফেড়াতে গেছে। গাঁটের পয়সা খরচ করা যাবে না এটা ঠিক, তবে ফোকটের সুযোগ এলে কোনো তীর্থযাত্রী দলের সঙ্গে ভিড়ে টিড়ে যেতে পারে। কয়েকটা দিনের খাওয়া খরচ, আলো জ্বালাবার খরচটা তো বাঁচবেই। ওর মতো কিপ্টে এতলাতে আমি দুটো দেখিনি। পুলিন ডাক্তার মুখে একটা উদ্বেগের ভাব ফুটিয়ে বললেন, সে যা করেছে তার বাড়িতে বসে করেছে। ওর কিপ্টেমিতে আমাদের কারো বা সমাজের কোনো ক্ষতি তো হচ্ছে না, সুতরাং এসব আগডুম বাগডুম ভেবে লাভ কি? তার চেয়ে ওর বাড়িতে গিয়ে খবরটা কেউ নিলে ভালো হয়। সত্যি যদি অসুখ বিসুখ বা বিপদ আপদ কিছু হয়, নিশ্চয়ই যাবো আমরা কাল। হ্যাঁ কাল আমরা যাব। কি যেন ওর বাড়ির কাছ থেকে বলেছিল, হ্যাঁ বিভুই বোধ হয়, তাই না বিভু? বিভু মণ্ডলের বাজারের মধ্যে একটা ছোট মুদিখানা কাম মনোহারি দোকান আছে। মাঝে মাঝে এটা আবার ডিপার্টমেন্টাল স্টোর হয়ে যায়। বিভুর বাড়ির বাগানের দু চারটে নারকেল, পেয়ারা, আম, বাতাবি লেবু, ধুন্দুলের ছোবড়া, ওর বইয়ের দেয়া বড়ি, আচার, আমসত্ত্ব এসব সময় অসময় পাওয়া যায়। কখনো বা বাড়ির হাঁস মুরগির ডিমও চলে যায়। দেশি ডিমের দামটাও একটু বেশি। বিভু অবশ্য বেশিরভাগ সময় বাজার থেকে পোলট্রির ডিম কিনে এনে একটু গোলাপি রঙে চুবিয়ে দেশি মুরগির ডিম বলে বিক্রি করে। যারা জানে তারা কিছু না বলে মুখ ঘুরিয়ে চলে যায়। ডাক্তারের কথা শুনে বিভু গদগদ হয়ে বলল, হ্যাঁ কাকাবাবু, আমি যাওয়ার পথে খোঁজটা নিয়ে যাব। মনে হয় বাড়িতেই আছে কদিন ধরে। ওর ছেলে দুটোকেও তো রাস্তাঘাটে দেখছি না কদিন। ললিত হালদার কাপড়ের খুঁট দিয়ে চশমাটা মুছে চোখে না লাগিয়ে বলল, তুমি চেনো না কি ওর ছেলেদের? ছেলে দুটো শুনেছি বাপের পোড়া কপাল হলে যা হয়। বিভু যেন এরকম একটা লুজ বলই খুঁজছিল। চটপট বলল, আর বলবেন না ললিত দা, ছেলে তো নয়, জ্যান্ত কুষাণ্ডু। অল্প বয়সে মা মরে হলে যা হয় আর কি। বাবাটাও জন্মদুঃখী, অল্প বয়সে বাবা মাকে হারিয়ে সংসারে হাল ধরেছিল, তারও কপাল মন্দ। এত বড় বিষয় সম্পত্তি, বাগান পুকুর সামলানোই এখন দায় হয়ে উঠেছে। ছেলে দুটো হয়েছে মানে আর কি ওই বংশের কুলাঙ্গার। লেখাপড়ায় গোল্লায় গেল, ক্লাস 4-5 অব্দি টেনে ঘষটে অসৎ সঙ্গে মিশতে শুরু করলো।
কি করে এখন? বাবার বিষয় সম্পত্তি দেখাশোনা করে। অবিনাশ তো শুনেছি। আরে বেথা, না না না। ললিত হালদারকে থামিয়ে দিয়ে বিভু বাঁ হাতটাকে ওর মুখের সামনে তুলে ধরে বলে, আরে করবে কি, জানা বিষয় সম্পত্তি, তা আবার দেখাশোনা, শুধু দেখতেই বড়, ও নুড়ো জ্বালাতেও লাগবে না। তার মানে তেমন কিছু নেই বলছো? না না না, সেরকম কিছু বলছি না। পৈতৃক বিষয় তো অবিনাশদার কম ছিল না। বসত ভিটেটাই তো 12 কাঠা জমির ওপর। এই 12 কাঠা 14 আনায় ভেঙে পড়ে আছে, বসবাসের অযোগ্য। সামনের দিকে দুটো তালা মিলিয়ে খান 4-5 ঘর নিয়ে ওরা থাকে। একটা ওর বাবার আমলের সর্বক্ষণের কাজের লোক আছে। বাজারে হাট ধোপা নাপিত ঠাকুর ইত্যাদি বলতে ওইসব গিরিদাস না হরিদাস কি যেন নাম গো। পুলিন ডাক্তার বুক পকেট থেকে ঘড়িটা বার করে চোখ বুলিয়ে বললেন, তোমাকে মুখ খুলতে দিলে তো শেষই করো না, ধান বাঁধতে শিবের গীত গাইতে থাকো। ছেলে দুটো কি করে তো বললে না, বয়স কত? নৃসিংহ উকিল বিচক্ষণ লোক, কম কথা বলেন, শোনেন অনেক বেশি। শহরে বেশ সুনাম প্রতিপত্তি আছে। এতক্ষণ চুপচাপ শুনছিলেন সব কথাবার্তা। বিভু কিছু বলতে শুরু করার আগেই উকিল মশাই বললেন, ছেলে দুটোর কতই বা বয়স? 18-19 হবে। যমজ ছেলে দুটো জন্ম দিয়েই মা আর তাদের মুখ দেখতে পারেননি। এর কাছ থেকে তার কাছ থেকে ঠেলা খেয়ে ধাক্কা খেয়ে এখন এত বড় হয়েছে। একদিন তো ভালোই ছিল। পুলিন ডাক্তার মুখ দিয়ে একটা গাম্ভীর্যপূর্ণ শব্দ বার করে বললেন, তাই নাকি? এ খবর তো জানতাম না। দেখে তো বোঝার উপায় নেই। মাঝে একদিন বলছিল ওরা দু ভাই নাকি কোনো সার্কাসের দলে কাজ পেয়েছে, এখন ট্রেনিং পিরিয়ড চলছে। ওদের একজন তো আমি জানি একটু আধটু ম্যাজিকও জানে, এখানে ওখানে হুটখাট দেখিয়ে হাততালিও কুড়োয়। বিভুমণ্ডল পরের দিন আগে ভাগে এসে বসে আছে, আর বোধহয় চেপে রাখতে পারছে না। কাল থেকে কাউকে বলতে পারেনি। মাথার উপর পিটুলি গাছটার ডালে অনেকগুলো পাখি কিচমিচ করছিল। বিশে হালদার ওর নৌকোটা খুলে মাঝ নদীতে লগি পুঁতে বেঁধে রাখল। এবার বাঁশের চাঁইগুলো এক এক করে টেনে তুললে দেখবে কি মাছ পড়েছে। ভোরের আলো ফোটার আগেই এক এক করে পুলিন ডাক্তার, ললিত হালদার, নৃসিংহ উকিল এসে হাজির। পুলিন ডাক্তারের সঙ্গে একটা জুয়ান ছেলেও এসেছে, 19-20 বছর বয়স হবে, ব্যায়াম করা পেটানো শরীর, কিন্তু বেশ বুদ্ধিদীপ্ত সপ্রতিভ। ছেলেটার পিঠে ডান হাত দিয়ে হালকা চাপড় মেরে পুলিন ডাক্তার বললেন, আমার ভাগ্নে অগ্নিশ দমদম ক্যান্টনমেন্টে থাকে, বিকম পাস করে এখন সিএ পড়ছে। তারপর বিভুর দিকে তাকিয়ে বললেন, কই হে বিভু, খোঁজখবর পেলে কিছু নাকি বকুনুই স্যার?
বিভু কান এঁটো করে হাসিটা দেওয়ার আগে জিভ দিয়ে ঠোঁট দুটিকে চেটে নিয়ে বলল, কি যে বলেন কাকাবাবু, এটুকু আর করতে পারবো না। অবিনাশবাবুর অবস্থা খুব খারাপ, চেহারা অর্ধেক হয়ে গেছে, চোখ কোটরে ঢুকে গেছে। আমাকে দেখেই জাপটে ধরে বলেন, আমাকে বাঁচা, আমার পেছনে ভূত তাড়া করছে, আমি আর বাঁচব না। কাকাবাবু আপনাকে অনেক করে যেতে বলেছে, বলেছে আপনি না গেলে উনি মারা যাবেন, ছেলেগুলোর সর্বনাশ হয়ে যাবে। পুলিন ডাক্তার কিছু বললেন না, গম্ভীর হয়ে দাঁড়িয়ে রইলেন। নৃসিংহ উকিল জিজ্ঞেস করলেন, ছেলে দুটোকে কেমন দেখলি, বাড়িতে ছিল? বিভুর চোখ দুটো চকচক করে উঠল। নগদ 20 টাকা পেয়েছে ছেলেদের কাছ থেকে। তাছাড়া ফিরে আসার সময় দুখানা বোম্বাই সাইজের নারকেল, ভাবা যায়, কম করে 8 টাকা। ভাগ্যিস শর্টকাট হবে বলে বাগানের ঝোপঝাড় ভেঙে আসছিল। একেই বলে কপাল, থুড়ি লাখ। বিভু লোভ চকচক ভাবটা সামলাবার জন্য ঠোঁট দুটো জিভ দিয়ে দুবার ভিজিয়ে নিল। এবং দুই ভাই বাড়িতে ছিল। বাঁচার জন্য চিন্তায় ওদের ঘুম নেই। ওরা মানে আর কি খুব স্বস্তিতে নেই। ওদের বাড়ির পেছনের দিকের ঘরগুলোতে নাকি মানে আর কি কদিন ধরে হঠাৎ হঠাৎ আলো জ্বলে ওঠে, গান শোনা যায়, ধূপ ধুনোর গন্ধ আসে। তা মানে আর কি ওরাও খুব একটা পরোয়া করেনি প্রথমে প্রথমে। এই পরশুদিন মানে আর কি অতীন বিশ্বাস রকচটা লোক, সারা জীবন ধানকল আর পাটের আড়তদারি করেছেন, অনেক লোক চড়িয়েছেন। বিভুকে একটা কড়া ধমক দিয়ে বললেন, কি তখন থেকে মানে আর কি মানে আর কি কি করছিস? ছেলে মানুষই কো না তো, বয়সের তো আর গাছ পাথর নেই, এখনো দুটো কথা গুছিয়ে বলতে পারে না, তাড়াতাড়ি পেশি করে বলো কি হয়েছে। লজ্জায় কাঁচুমাচু হয়ে বিভু মাথাটা নিচু করে ফেলল। তারপর জড়তা কাটিয়ে বলল, না মানে আর কি পরশুদিন থেকে ওদের শোবার ঘরেও তেনারা যাতায়াত শুরু করে দিয়েছেন। দিব্যি কথা বলছে, হাসছে, খেলছে। ডাক্তার ধমক দিয়ে বললেন, তেনারা মানে কারা? কি পাগলের মতো বকছিস? ওই যে কাকাবাবু, যাদের লিকলিকে হাত পা, চোখ দুটো গর্তে, দাঁতগুলো উঁচু উঁচু, যাদের সব সময় দেখা যায় না, যারা নাকি সুরে কথা বলে, যারা। হয়েছে হয়েছে, এবার থামো। পুলিন ডাক্তারকে একটু চিন্তিত দেখালো। বুক পকেট থেকে ঘড়িটা বার করে একবার চোখ বুলিয়ে ললিত হালদার আর নৃসিংহ উকিলের মাঝখানে গিয়ে বসলেন। ফিসফিস করে কি বললেন সেটা ললিত হালদার আর উকিল ছাড়া আর কেউ শুনতে পেল না। পুলিন ডাক্তার সবাইকে উদ্দেশ্য করে বললেন, অবিনাশবাবুর বাড়িতে যাই ঘটুক না কেন সেটা দেখা আমাদের কর্তব্য। মনে হচ্ছে মারাত্মক নার্ভাস ব্রেকডাউন হয়েছে।
চা খাওয়া শেষ করে ললিত হালদার বলল, ডাক্তারদা, তাহলে আমরা যাই সেনগুপ্ত সাহেবকে নিয়ে। আমি আর উকিলবাবু 6টার আগেই ওখানে পৌঁছে যাব। পাঁচু আর দিবাকরকে আপনার নির্দেশ পৌঁছে দেব। চলি। 6টার সময় পার্ক থেকে রওনা দিয়ে অবিনাশের বাড়ি আসতে আরও মিনিট 12 লাগল। সদর দরজায় কড়া নাড়ার কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে যে দাঁড়ালো তাকে অবিনাশের ছোট ছেলে ভাবতে কোনো কষ্ট হলো না। পরনে ফুল প্যান্ট আর সাদা টি শার্ট, বুকের উপর বড় ছবিটা যে হৃতিক রোশনের সেটা দিবাকর বলে না দিলেও পুলিন ডাক্তার বুঝতে পারতেন না। পুলিন ডাক্তার বললেন, তুমি অবিনাশবাবুর ছেলে? বুঝতেই তো পারছেন এই ভূতের বাসায় ছেলে ছাড়া আর কোন জানোয়ারটা থাকবে। পুলিন ডাক্তার ততক্ষণে ঘরের ভেতরে পা দিয়ে দিয়েছেন। বললেন, তোমার বাবাকে বলো যে ডাক্তারবাবু এসেছেন। দরজা খোলার শব্দ আর ডাক্তারের গলার আওয়াজে অবিনাশবাবু ততক্ষণে নিচে নেমে এসেছেন। অবিনাশবাবু ছেলেদের বললেন, দেখ কারা এসেছেন, গাঁয়ের সব গণ্যমান্য লোক, বসতে দে ভালো করে, চা জল খাবারের ব্যবস্থা কর। আচ্ছা ওটা না হয় পরে হবে, ওনারা খাবেন কিনা তা তো জানি না। ডাক্তার বললেন, আরে আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা কিচ্ছু খাবো না, চাও খাবো না। এখন বলুন আপনার সমস্যাটা কি? ও, তার আগে আপনার ছেলেদের নামটা তো জানা দরকার, কি নাম তোমাদের? আমার ভালো নাম স্টিপানচিস, ডাক নাম টোস্ট, আর ছোটকুর ভালো নাম সুরবেগ, আর ডাক নাম ঘুগনি। ডাক্তারের চোখ কপালে উঠে গেল। পাঁচু, বিষে দুলে আর দিবাকর এ ওকে ধাক্কা দিয়ে খিলখিল করে হেসে উঠল। পর মুহূর্তে পুলিন ডাক্তার কটমাট করে পিছনে তাকাতেই সবাই চুপ। অগ্নিশ বলল, যে বছর কলকাতায় বিশ্ব টেবিল টেনিসের আসর বসেছিল, তোমাদের কি সেই বছরই জন্ম? হ্যাঁ। ডাক্তার বললেন, তোমার বাবার রসবোধ আছে মানতে হবে। এখন বলো তোমাদের বাড়িতে কিসের উপদ্রব হয়েছে? বিভু বলছিল, ওই যা হয় সব পোড়ো বাড়িতে, ফাঁকা রাখলেই কেস কি চাইন। রাত 8টা বাজলে ভূতের নৃত্য শুরু হয়ে যায়, হঠাৎ হঠাৎ আগুন জ্বলে ওঠে, অথচ কাউকে দেখা যায় না। হঠাৎ দেখলেন ছাদের কার্নিশ থেকে একটা বাঁদরের লেজ বা ঠ্যাং ঝুলছে। কখনো দেখলেন জানালা দিয়ে একটা কালো বেড়াল ঢুকে দরজা দিয়ে বেরিয়ে গেল। টোস্ট একটু থামতেই ঘুগনি বলল, দেখুন না, বাবাকে কতদিন ধরে বলছি এই বাড়িটা বিক্রি করে দিয়ে অন্য কোথাও থাকতে। খদ্দেরও আমাদের দেখা আছে, ভালো দাম পেত। তা বাবা কি আমাদের কথা শুনবে? ললিত হালদার ও উকিলবাবু দরজার কাছে এসে দাঁড়াতেই ডাক্তারের সঙ্গে চোখাচোখি হয়ে গেল। ললিত হালদারের হাতের ইশারায় কিছু একটা জিজ্ঞেস করতেই ডাক্তার সম্মতিসূচক ঘাড় নাড়লেন।
অতীন বিশ্বাসের রাগের পারদ অনেকক্ষণ ধরে চড়েছিল। এবারে বললেন, তা বাড়ি বিক্রি করতে চাইলে কি সঙ্গে সঙ্গে লোকে কিনে নেবে? এত বড় বাড়ি, তার উপরে ভাঙা পুরনো, এটা কেনা কি যার তার কর্ম? ঘুগনি তালুতে জিভ ঠেকিয়ে বলল, ওসব আপনি কিছু ভাববেন না, কত বড় বড় গাড়ি গ্যারেজ হয়ে যাচ্ছে, তা এইটা 100 তো কোন ছাড়। মোট কথা এই ভূতের বাসায় আমরা আর থাকবো না। বিশ্বাস না হয় তো 2-1 ঘন্টা বাড়ি থেকে বলুন, দেখিয়ে দিচ্ছি খেল। ঝাক্কাস এ দিল মাঙে মোর। ছেলেদের মুখের ভাষায় অবিনাশবাবুর অপরাধীর মতো মুখ করে বললেন, ওদের কথায় কিছু মনে করবেন না, জন্ম থেকে মাহারা হলে যা হয়। দোতলায় একটা বেশ বড় ঘরের চৌকিতে পাশাপাশি বসে আছেন পুলিন ডাক্তার, উকিলবাবু, ললিত হালদার আর অতীন বিশ্বাস। একটা কাঠের চেয়ারে বসে অগ্নিশ, বাকিরা একতলায় বসে আছে। অবিনাশবাবু মাটিতে একটা মাদুরের ওপর বসে, টোস্ট আর ঘুগনিকে কাছাকাছি কোথাও দেখা গেল না। কথা বলতে বলতে হঠাৎ লোডশেডিং হয়ে যেতেই একটা চাপা অন্ধকার সবাইকে গ্রাস করে নিল। সেকেন্ডের মধ্যে অবিনাশবাবুর আত্মচিৎকার, বাঁচাও বাঁচাও, নিচে একটা শোরগোল শোনা গেল। সবাইকে অবাক করে দিয়ে বারান্দাতে একটা জোরালো আগুন দপ করে জ্বলে উঠে সঙ্গে সঙ্গে নিভে গেল। পুলিন ডাক্তার ততক্ষণে টর্চ বার করে জেলে ফেলেছেন। বারান্দার কোণা থেকে এতক্ষণে টোস্টের গলার আওয়াজ পাওয়া গেল, বাবা আমি আর এ বাড়িতে থাকবো না, এ বাড়ি অপদেবতার বাসা হয়েছে, কালই বিক্রি করে দাও। সঙ্গে সঙ্গে একটু চাপা অথচ নাকি গলায় কে যেন বলে উঠল, ঠিকই তো বলেছে টোস্ট, ঘুগনিরও তো একই মত, দাও বাড়ি বিক্রি করে। আলো এসে যেতেই দেখা গেল টোস্ট ঘরের মধ্যে দাঁড়িয়ে। পুলিন ডাক্তার বললেন, অবিনাশবাবু টোস্ট আর ঘুগনি ঠিক কথাই বলছে, বাড়িটা বিক্রি করেই দিন। সঙ্গে সঙ্গে নাকি গলায় কি মজা কি মজা, ডাক্তার ঠিক। কথাটা বন্ধ হয়ে যেতেই দেখা গেল অগ্নিশ তার বলিষ্ঠ হাত দিয়ে টোস্টের ঘাড় চেপে ধরে দেয়ালের সঙ্গে ঠুসে ধরেছে। পাঁচু আর বিষে ঘুগনিকে পাঁজা কোলা করে এনে মেঝেই আছড়ে ফেলল। থানার বড়বাবু মিস্টার সেনগুপ্ত ততক্ষণে উপরে এসে ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, বড় টাইমলি খবরটা পাঠিয়েছিলেন, একটু দেরি হলেই বড় একটা দুর্ঘটনা কেউ এড়াতে পারত না। অবিনাশবাবুকে উদ্ভ্রান্তের মতো তাকিয়ে থাকতে দেখে পুলিন ডাক্তার বললেন, যখন শুনলাম আপনার বাড়িতে নানা রকমের কাণ্ড ঘটছে যেটাকে অনেকে অলৌকিক বলে গুরুত্ব আরোপ করে, তখন ব্যাপারটা খতিয়ে ভেবে দেখলাম। আপনাদের এই পাড়াতে আমি সম্প্রতি লক্ষ্য করেছি পুরনো পুরনো বাড়িগুলো মালিককে ভয় দেখিয়ে জলের দামে বিক্রি করতে বাধ্য করে সেখানে বহুতল বাড়ি তৈরি হচ্ছে। আর এইসব কাজের মূল পাণ্ডা হলো টোস্ট আর ঘুগনির মতো ইয়ং ছেলেরা, যারা আপনাদের প্রমোটার বলে চেনেন। উকিলবাবুর কাছে যখন শুনলাম যে আপনার ছেলেরা এরকম কিছু সমাজবিরোধীর সঙ্গে মেলামেশা করে, তখনই আমি গোপনে ললিতবাবু আর নৃসিংহবাবুকে দিয়ে থানার বড়বাবু মিস্টার সেনগুপ্তের কাছে খবরটা পাঠাই এবং দ্রুত অ্যাকশান নিতে বলি। আপনাকে ভূতের ভয় দেখিয়ে বাড়িটা খুব সস্তায় প্রমোটারদের কাছে বিক্রি করিয়ে মোটা টাকা বখরা নেবে ভেবেছিল আপনার ছেলেরা।
আমার দুঃখ হচ্ছে যে আপনার মতো বিচক্ষণ ব্যক্তি এই ভূতপ্রেত অলৌকিক এ ব্যাপারে বিশ্বাস করেন। টেবিলে রাখা জগ থেকে খানিকটা জল খেয়ে নিলেন ডাক্তার। তারপর বললেন, যখন আমার খেয়াল হলো যে টোস্ট আর ঘুগনি সার্কাসের দলে কাজ করে, তখন বুঝে গেলাম যে ওদের পক্ষে নানা রকম জাগলারি, হরবোলা ও বহুরূপীর অভিনয় করে ভয় দেখানোটা সহজ। তাছাড়া যখন জানলাম যে ওদের একজন একটু আধটু ম্যাজিক বা ট্রিক্স জানে, তখন ইন্টারেস্ট পেয়ে গেলাম। এই যে আমার ভাগ্নে অগ্নিশ, ও একজন উঁচু দরের ম্যাজিশিয়ান। ফোন করে ওকে আনালাম, বাকিটা ওর কাছে শুনুন। অগ্নিশ বলল, আপনারা অনেকেই হয়তো জানেন ইংরেজিতে ভেন্ট্রিলোকুইজম বলে একটা কথা আছে। ভেন্ট্রিলোকুইজম হলো কথা বলার একটা আর্ট, যার সাহায্যে বক্তা এমনভাবে কথা বলে যেটা শুনে মনে হয় সেটা অনেক দূর থেকে বা অন্য কোনো সোর্স থেকে আসছে। ফলে একজন লোক একসঙ্গে স্বাভাবিক কথা বলার পর ভেন্ট্রিলোকুইজমের সাহায্যে অন্য কেউ কথা বলছে এমন ভান করে। দক্ষতার সঙ্গে করলে পাশের লোকও বুঝতে পারবে না যে একই লোক দুরকম কথা বলছে। টোস্ট একজন দক্ষ ভেন্ট্রিলোকুইজমের মতো কাজ করেছে। বারান্দায় আগুন জ্বলে ওঠার মধ্যে কোনো অলৌকিকত্ব বা অসাধারণত্ব নেই, স্রেফ বিজ্ঞানের ব্যাপার। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ওপর গ্লিসারিন ছড়িয়ে দিলেই রাসায়নিক বিক্রিয়ায় আগুন জ্বলতে পারে। দুলে ফস করে বলে উঠল, ঘুগনি যেই মেন সুইচটা অফ করেছে অমনি বড়বাবু ক্যাঁক করে ওর ঘাড় চেপে ধরেছেন। থানার বড়বাবু মিস্টার সেনগুপ্ত বললেন, অবিনাশবাবু, সমাজবিরোধী কার্যকলাপ, লোককে ভয় দেখানো আর প্রতারণার অভিযোগে আপনার দুই ছেলেকে আমি গ্রেপ্তার করলাম। আপনি একটু বাদে থানায় আসবেন। পুলিন ডাক্তার ঘড়ির দিকে তাকিয়ে বললেন, চলো এবার উঠি, না হলে কাল সকালের আড্ডায় লেট পাঁক পড়ে যাবে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।